না শুকরীর পরিনাম। বুখারী শরীফের হাদিসে আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, বনী ইসরাঈল গোত্রে তিনজন লোক ছিল বিভিন্ন রোগে আক্রান্ত। তন্মধ্যে একজন ছিল কুষ্ঠ রোগাক্রান্ত, দ্বিতীয়জন ছিল মাথায় টাক পড়া, তৃতীয়জন ছিল অন্ধ। আল্লাহ তাআলা এই তিনজনকে পরীক্ষা করতে ইচ্ছে করিলেন। তিনি একজন ফেরেশতা পাঠাইলেন। ফেরেশতা প্রথমে কুষ্ঠরোগগ্রস্ত লোকটির নিকট গিয়া বলিলেন, তুমি কি চাও? লোকটি উত্তর করিল, আমি আল্লাহর কাছে এই চাই যে আমার এই কুৎসিত ব্যাধি নিরাময় হোক, আমার দেহের চর্ম নূতন রূপ ধারণ করিয়া সুন্দর হোক, যেন আমি লোক সমাজে যাইতে পারি, লোকে আমাকে ঘৃণা না করে, আমি যেন এই বালা হইতে মুক্তি পাই। ফেরেশতা তাহার শরীরে হাত বুলাইয়া দোয়া করিলেন। মুহূর্তের মধ্যেই তার রোগ নিরাময় হইয়া গেল, সর্বশরীর নতুন রূপ ধারণ করিল। তারপর আল্লাহর ফেরেশতা তাহাকে জিজ্ঞাসা করিলেন, তুমি কি পাইতে চাও? লোকটি বলিল, আমি উট পাইলে সন্তুষ্ট হই। ফেরেশতা তাহাকে একটি গর্ভবতী উটনী আনিয়া দিলেন এবং আল্লাহর দরবারে বরকতের জন্য দোয়া করিলেন। অতঃপর ফেরেশতা টাক পড়া লোকটির নিকট গিয়া বলিলেন, তুমি কোন জিনিস পছন্দ করো? লোকটি বলিল, আমার মাথায় ব্যাধি নিরাময় হোক, যে কারণে লোক আমাকে ঘৃণা করে। আল্লাহর ফেরেশতা তাহার মাথায় হাত বুলিয়া দিলেন, সঙ্গে সঙ্গে মাথা ভালো হইয়া গেল, নতুন চুল গজাইয়া নতুন রূপ ধারণ করিল। এখন ফেরেশতা জিজ্ঞাসা করিলেন, কোন প্রকার মাল তুমি পাইতে চাও? সে বলিল, আল্লাহ যদি আমাকে একটি গরু দান করেন তবে আমি খুব সন্তুষ্ট হই। ফেরেশতা একটি গর্ভবতী গাভী আনিয়া দিলেন এবং বরকতের জন্য দোয়া করিলেন। অনন্তর ফেরেশতা অন্ধ লোকটির নিকট গমন করিয়া তাহাকে জিজ্ঞাসা করিলেন, তুমি কি চাও? লোকটি বলিল, আল্লাহ তাআলা আমার চোখ দুইটি দৃষ্টিশক্তি ফিরাইয়া দিন, যেন আমি আল্লাহর দুনিয়া দেখিতে পাই, ইহাই আমার আর্য। আল্লাহ তাআলা ফেরেশতা তাহার চোখের উপর হাত বুলাইয়া দিলেন, সঙ্গে সঙ্গে তাহার চোখ ভালো হইয়া গেল, সে দৃষ্টিশক্তি ফিরিয়া পাইল। অতঃপর ফেরেশতা জিজ্ঞাসা করিলেন, আচ্ছা বলো তো, কোন চিজ তুমি পছন্দ করো? অন্ধ বলিল, আল্লাহ যদি আমাকে একটি বকরি দান করেন আমি খুব খুশি হইব। ফেরেশতা তৎক্ষণাৎ একটি গাভীর বকরি আনিয়া তাহাকে দিলেন এবং বরকতের জন্য দোয়া করিয়া চলিয়া গেলেন। অল্প দিনের মধ্যেই এই তিনজনের উট, গরু এবং বকরির মাঠ পরিপূর্ণ হইয়া গেল। তাহারা প্রত্যেকে এক একজনের বিরাট ধনী। অনতিকাল পরে সে ফেরেশতা প্রথম সুরতে পুনরায় সেই উটওয়ালার নিকট আসিয়া বলিলেন, আমি বিদেশে আসিয়া বড়ই অভাবগ্রস্ত হইয়া পড়িয়াছি, আমার বাহক যন্ত্রটি মারা গিয়াছে।
আমার পথ খরচও ফুরাইয়া গিয়াছে। আপনি যদি মেহেরবানি করিয়া কিছু সাহায্য না করেন তবে আমার কষ্টের সীমা থাকিবে না। এক আল্লাহ ছাড়া আমি সম্পূর্ণ নিরুপায়। যে আল্লাহ আপনাকে সুন্দর স্বাস্থ্য ও সুশ্রী চেহারা দান করিয়াছেন তার নামে আমি আপনার নিকট একটি উট প্রার্থনা করিতেছি। আমাকে একটি উট দান করুন, আমি উহাতে আরোহণ করিয়া কোনো প্রকার বাড়ি যাইতে পারিব। লোকটি বলিল, হতভাগা কোথাকার, এখান হইতে দূর হও, আমার নিজেরই কত প্রয়োজন রয়েছে, তোমাকে দিবার মতো কিছুই নাই। ফেরেশতা বলিলেন, আমি তোমাকে চিনি বলিয়া মনে হইতেছে, তুমি কি কুষ্ঠ রোগগ্রস্ত ছিলে না? লোকে কি এই রোগের কারণে তোমাকে তুচ্ছ ঘৃণা করিত না? তুমি কি গরিব ও নিঃস্ব ছিলে না? তারপর আল্লাহ পাক কি তোমাকে এই ধন সম্পদ দান করেন নাই? লোকটি বলিল, বাহ বাহ, কি মজার কথা বলেছ। আমার বাপ বাপ দাদার কাল হইতেই বড়লোক। এই সম্পত্তি পুনরায় করে আমরা ভোগ দখল করিয়া আসিতেছি। ফেরেশতা বলিলেন, যদি তুমি মিথ্যাবাদী হও তবে আল্লাহ তাআলা তোমাকে সেই রূপ করিয়া দিন যেই রূপ তুমি পূর্বে ছিলে। কিছুকালের মধ্যে লোকটি সর্বস্বান্ত হইয়া পূর্বাবস্থায় প্রাপ্ত হইল। অনন্তর ফেরেশতা দ্বিতীয় ব্যক্তি অর্থাৎ টাক পড়া লোকটির নিকট গমন করিলেন। লোকটির এমন সুন্দর সুঠাম চেহারা, মাথায় কুচকুচে কালো চুল, যেন তাহার কোনো রোগই ছিল না। ফেরেশতা তাহার নিকট একটি গাভী চাহিলেন, কিন্তু সেও উটওয়ালার ন্যায় নাক সূচক শব্দ জবাব দিল। ফেরেশতাও তাহাকে বদদোয়া দিয়া বলিলেন, যদি তুমি মিথ্যুক হও তবে আল্লাহ তাআলা যেন তোমার সেই পূর্বাবস্থা ফিরিয়ে দেন। ফেরেশতার দোয়া ব্যর্থ হইবার নহে। মাথায় তার মাথায় টাক পড়া শুরু হইল, সমস্ত ধন সম্পদ লয় লইল। তারপর ফেরেশতা পূর্বাকৃতিতে সেই অন্ধ ব্যক্তির নিকট গমন করিয়া বলিলেন, বাবা, আমি মুসাফির, বড়ই বিপদগ্রস্ত হইয়া পড়িয়াছি, আমার টাকা পয়সা কিছুই নাই। আপনি সহানুভূতি ও সাহায্য না করিলে আমার কোনো প্রকার কোনো উপকার দেখিতেছি না। যে আল্লাহ তাআলা আপনাকে এক বিরাট সম্পত্তির মালিক করিয়া দিয়াছেন তাহার নামে আমাকে একটি বকরি দান করুন, যেন কোনো প্রকার অভাব পূরণ করিয়া বাড়ি যাইতে পারি। লোকটি বলিল, নিশ্চয় আমি অন্ধ, দরিদ্র ও নিঃস্ব ছিলাম। আমি আমার অতীতের কথা মোটেও ভুলি নাই। আল্লাহ তাআলা শুধু নিজ রহমতে আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। এসব ধন সম্পদ সব যাহা কিছু দেখিতেছ সবই আল্লাহ তাআলা, আমার কিছুই নাই। তিনি অনুগ্রহ করিয়া আমাকে দান করিয়াছেন। আপনার যে কয়টির প্রয়োজন আপনার ইচ্ছা মতো আপনি লইয়া যান। ইচ্ছা হয় আমার পরিবার প্রয়োজন সন্তান সন্ততির জন্য কিছু রাখিয়া যাইতে পারেন। আল্লাহর কসম, আপনি সবগুলো লইয়া গেলেও আমি বিন্দুমাত্র অসন্তুষ্ট হইব না, কারণ এসব আল্লাহর দান। ফেরেশতা বলিলেন, বাবা, এসব তোমার থাকুক, আমি কিছুর প্রয়োজন নাই, আমার কিছুর প্রয়োজন নাই। তোমাদের তিনজনের পরীক্ষা করার উদ্দেশ্য ছিল তা হইয়া গিয়াছে। তাহারা দুইজন পরীক্ষায় ফেল করিয়াছে, তাহাদের প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট নারাজ হইয়াছেন। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হইয়াছ, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হইয়াছেন। উপদেশ: হে মানুষ, চিন্তা করো, প্রথমোক্ত দুইজন আল্লাহর নিয়ামতের শুকর করে নাই বলিয়া দুনিয়া ও আখিরাত উভয়েই তাহাদের বিনষ্ট হইয়াছে। তাহাদের অবস্থা কতই না শোচনীয় হইয়াছে, কারণ আল্লাহ তাআলা আল্লাহ তাহাদের উপর অসন্তুষ্ট হইয়াছেন। তৃতীয় ব্যক্তি আল্লাহর শুকর করিয়াছে বলিয়া দুনিয়া ও আখিরাত সবই বহাল রাখিয়াছে। ধন সম্পদ কিছুই নষ্ট হয় নাই। আল্লাহ তাআলার দিয়া ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ। সাধারণত মানুষ বড় হইলে অতীতের কথা ভুলিয়া যায়। এ ধরনের লোককে প্রকৃত মানুষ বলা যায় না। প্রকৃত মানুষ তাহারা যাহারা অতীতের দুঃখ কষ্টের কথা স্মরণ করিয়া আল্লাহর শুকর গুজারি করে।